2024 লোকসভা নির্বাচনের ঠিক প্রাক্কালে রাজ্যের অন্যতম প্রধান বিরোধী দল তিপ্রামথা দলের ছাত্র সংগঠনের তরফ থেকে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট ব্যবহারকে কেন্দ্র করে ত্রিপুরা বোর্ডের যে নিষেধাজ্ঞা, তারই প্রতিবাদে আগামীকাল থেকে সারা রাজ্যে সড়ক এবং রেল অবরোধের যে ডাক দেওয়া হয়েছে, সেই আহ্বানকে কেন্দ্র করে ইতিমধ্যেই বর্তমান শাসক দলে হৃদকম্প শুরু হয়ে গিয়েছে। রাজ্যের প্রধান বিরোধী দলের ছাত্র সংগঠন যেভাবে রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে রেল এবং সড়ক অবরোধের ডাক দিয়েছে, তাতে রাজ্য প্রশাসন ইতিমধ্যেই যথেষ্ট আতঙ্কিত। কারণ ইতিপূর্বেও রাজ্য সরকারের অন্যতম শরিক IPFT দলের তরফ থেকে একইভাবে সড়ক এবং রেল অবরোধের মাধ্যমে এ রাজ্যের জনজীবনকে স্তব্ধ করে দিয়েছিল। ঠিক একই পরিস্থিতি কি পুনরাবৃত্তি ঘটতে চলেছে? রাজ্য প্রশাসন কি এই বনধকে মোকাবেলা করার মতো সাহস দেখাবে? এই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে, জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। বিজেপি IPFT জোট সরকার যেখানে যথেষ্ট শক্তিশালী এবং ধারাবাহিকভাবে দ্বিতীয়বারও এ রাজ্যে শাসন ক্ষমতায় ফিরে এসেছে এবং জনমতের রায় নিয়ে এ রাজ্যে ব্যাপকভাবে ডাবল ইঞ্জিনের উন্নয়ন শুরু করে দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে এ রাজ্যে বিজেপি দল কি এই অনির্দিষ্টকালের বনধকে পেছন থেকে সমর্থন করবে নাকি সরাসরি বিরোধিতার রাজনীতিতে হাঁটবে, এ নিয়ে জনমনে ব্যাপক চর্চা হচ্ছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে বিজেপি দলের তরফ থেকে এ ধরনের বনধকে মোটেও সরাসরি বিরোধিতা করবে না, বরং এই বনধকে পরোক্ষভাবে এবং পেছন থেকে সহযোগিতা করে এই রাজ্যে রাজনীতির ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করবে। কারণ 2024 লোকসভা নির্বাচনের পূর্বে এ ধরনের বনধ কতখানি জনস্বার্থমুখী, এই বিষয়টাকে নিয়ে ইতিমধ্যে বিজেপি দলের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে, ব্যাপক জনসংযোগ করা হচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে এই বিষয়টাকে হাতিয়ার করে রাজনৈতিক ময়দানে বিজেপি দল ফায়দা তুলতে ব্যস্ত বলে জানা যাচ্ছে। 24 লোকসভা নির্বাচনের পূর্বে তিপ্রামথা দলের ছাত্র সংগঠনের এই ব্যাপক অবরোধ কর্মসূচি আগামী দিন রাজ্য রাজনীতিতে এক নূতন সমীকরণ তৈরি করতে চলেছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে বিজেপি দলের তরফে এই অনির্দিষ্টকালের সড়ক এবং রেল অবরোধের সরাসরি বিরোধিতা করার সাহস দেখানো সম্ভব হবে না।